নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতা রায়। অনিরুদ্ধ পারমিতাকে নিয়ে গিয়ে উঠল কুয়াকাটার একটা হোটেলে। বাড়ি থেকে কিছুই আনেনি পারমিতা। 2 সেট রেডিমেড জামা কিনে দিল অনিরুদ্ধ। তারপর পারমিতাকে নিয়ে হোটেল রুমে গেল। একটানা অনেকক্ষণ জার্নি করে পারমিতা খুব ক্লান্ত হয়ে পড়েছে। হোটেল রুমে গিয়ে বিছানায় বসলো অনিরুদ্ধ। ঘরের দরজা আটকে দিয়ে আচমকা জাপটে ধরল পারমিতাকে। পারমিতার ওড়নাটা গা থেকে একটানে খুলে ফেলে পারমিতার বুকের ভাঁজে মুখ গুজল অনিরুদ্ধ। আবেশে বিভোর হয়ে বিড়বিড় করে বলল, এতদিন ভয়ে ভয়ে তোমাকে জড়িয়ে ধরেছি, আদর করেছি, আজকের পর থেকে আর কোনো ভয় নেই। কথাটা বলেই পারমিতার গা থেকে ওড়নাটা টেনে খুলে ফেলল। পরাগ যখন ওদের ব্যাপারে জানতে পারল, তার কিছুদিন পরেই পারমিতাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে ঘুরতে যাওয়ার নাম করে একদিন কালী মন্দির থেকে বিয়েটা সেরে ফেলেছিল অনিরুদ্ধ। নিজের বিয়ে করা বউকে এতদিন শুধু দূর থেকেই ভালোবেসেছে অনিরুদ্ধ, আজ এত কাছে পেয়ে একদম হুঁশ নেই। পারমিতার কোমর জড়িয়ে ধরে ঠোঁট দুটো আঁকড়ে ধরল অনিরুদ্ধ। পারমিতা খুব ছটফট করতে করতে একসময় থেমে গেল। অনিরুদ্ধ পারমিতার ঠোঁট ছেড়ে গলায় ছোট ছোট চুমুতে ভরিয়ে দিল। পারমিতা বেসামাল হয়ে জড়ানো কণ্ঠে বলল, আমার খুব ভয় লাগছে। অনিরুদ্ধ পারমিতাকে কোলে তুলে নিল, বলল, ভয় নেই, আমি আছি তো। আদরে আবেশে পারমিতাকে পুরোপুরি উন্মাদ করে দিল অনিরুদ্ধ। অসহনীয় আদরের যন্ত্রণা সহ্য করতে না পেরে ভয় পেয়ে কেঁদে ফেলল পারমিতা। অনিরুদ্ধ নিজের মাঝে নেই। পারমিতার ননির শরীরের বাঁকে বাঁকে উষ্ণতা ছড়িয়ে দিতে দিতে ও এক অন্য জগতে চলে গেল। হুঁশ ফিরল রক্ত দেখে। পারমিতা দুই হাতে মুখ চেপে শব্দ করে কেঁদে দিল। অসহ্য ব্যথায় পেট জ্বলে যাচ্ছে। এই প্রথম অনিরুদ্ধ বিরক্ত হলো। এত ন্যাকা মেয়ে অনিরুদ্ধ খুব কম দেখেছে। বয়স কম, একটু ন্যাকা তো হবেই। 5 দিন ওরা কুয়াকাটা রইল। তারপর রওনা হলো অনিরুদ্ধর বাড়ির উদ্দেশ্যে। পারমিতার বাবার ঘনিষ্ঠ বন্ধু পেশায় উকিল। উনি অবশ্য বলেছিল ছেলের নামে কেস দিতে, বাকিটা তিনি সামলে নেবে। পারমিতার বাবা রাজি হয়নি। মেয়ে যদি সবার সামনে অনিরুদ্ধকে চায় তখন আর তার সম্মান থাকবে না। এমনিতেই তো মান সম্মান চলে গেছে, এর থেকে দুজনকে কোর্টের মাধ্যমে বিয়ে দিতে চান তিনি, যেন অনিরুদ্ধ কখনো পারমিতাকে ছাড়তে না পারে। পারমিতার বয়স কম, আপাতত কোর্টের মাধ্যমে বিয়ে দেওয়া সম্ভব হবে না। তিনি স্ত্রীকে সাথে নিয়ে পারমিতার শ্বশুর বাড়ি গেলেন। সেখানে একটা মন্দিরে ধর্মীয়ভাবে পারমিতার বিয়ের ব্যবস্থা করা হলো।
অনিরুদ্ধর হাতে পারমিতাকে তুলে দিয়ে স্ত্রীকে নিয়ে চলে এলেন তিনি। সবাই কত জোরাজুরি করলো কিছু খাওয়ার জন্য, অন্তত মিষ্টি মুখটা করার জন্য। ভুলেও কিছুই খেলেন না তিনি। মেয়ের যখন নিজের পছন্দে বিয়ে করেছে, সংসার করুক, যখন 18 বছর পূর্ণ হবে তখন কোর্টের মাধ্যমে বিয়ে দেওয়া যাবে। বাবা মা চলে যাওয়ার পরে পারমিতার একটু মন খারাপ হলো। তবে বাবা যে ওদের বিয়েটা এত সহজে মেনে নেবে পারমিতার স্বপ্নেও ভাবতে পারেনি। অনিরুদ্ধর বাড়ির সবাই অবশ্য পারমিতাকে দেখে পছন্দ করেছে। শুরু হলো পারমিতার নতুন সংসার জীবন। প্রথম প্রথম বেশ কিছুদিন ভালো কাটলেও ওদের সংসারে অশান্তি শুরু হয়ে গেল। একটা কাজে ভুল হলেই কথায় কথায় পারমিতার শাশুড়ি অনিরুদ্ধর কাছে পারমিতার নামে নালিশ দেয়। পারমিতা এই কাজ পারে না, ওই কাজ পারে না, এমন অকর্মার ঢেকিকে কি দেখে বিয়ে করেছে অনিরুদ্ধ। আসলে ওনার ক্ষোভ অন্য জায়গায়। উনি ভেবেছিলেন পারমিতার বাবার অবস্থা ভালো, যেহেতু বিয়েটা মেনে নিয়েছে তাহলে অবশ্যই মেয়েকে কিছু না কিছু দেবে। অথচ বিয়ের এক মাস হতে চললো, এখনও মেয়েকে কিছু দেয়নি, আর না মেয়ের জামাইকে নেমন্তন্ন করেছে। এই ক্ষোভ থেকেই তিনি পারমিতার সাথে খারাপ ব্যবহার করতে লাগলেন। প্রথম প্রথম শাশুড়ি কটু বাক্য শুনে অনিরুদ্ধকে বলে দিত পারমিতা। অনিরুদ্ধ পারমিতার হয়ে প্রতিবাদ করলেই ভদ্রমহিলা রেগে যেতেন খুব। ছেলের সাথে ঝগড়া বাঁধিয়ে দিতেন, ছেলেকে সাপ সাপান্ত করে তারপর মরা কান্না জুড়ে দিতেন। প্রায় প্রতিদিনই সংসারে অশান্তি লেগে থাকত। একসময় অনিরুদ্ধ বিরক্ত হয়ে মাকে কিছু না বলে উল্টো পারমিতাকে বকাঝকা করত, মানিয়ে নিতে বলতো। পারমিতা ঠিকমতো কাজ যেহেতু করতে পারে না, বড়দের কথা একটু একটু শুনতে হবে। পারমিতার জেদ প্রচুর, ঝগড়া লাগলেই না খেয়ে থাকতো, নিজের হাত কেটে নিজেই কেটে ফেলত। প্রথম প্রথম অনিরুদ্ধ সময় নিয়ে পারমিতার রাগ ভাঙাতো, কিন্তু আস্তে আস্তে মনের দিক থেকে একটু একটু করে দূরে সরে যেতে লাগলো। ইদানিং রাতে বাড়িতে থাকে না অনিরুদ্ধ। কোথায় যায়, সারা রাত কোথায় থাকে, কী করে বলা যায় না। ফোন বন্ধ করে রাখে। চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যায় পারমিতা। কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলে। পরের দিন বাড়িতে ফিরে এলে পারমিতা কতভাবে জিজ্ঞেস করে কোথায় ছিল সারা রাত। অনিরুদ্ধ একগাদা মিথ্যে কথা বানিয়ে বলে। পারমিতার বিশ্বাস হয় না। জেদ চেপে যায়, মুখে যা আসে তাই বলে দেয় অনিরুদ্ধকে। অনিরুদ্ধ রাগ আর নিয়ন্ত্রণ করতে পারে না। পারমিতার গায়ে হাত তুলে পারমিতা স্তব্ধ হয়ে যায়। এই অনিরুদ্ধকে চিনতে বড় কষ্ট হয়। অনিরুদ্ধ যে নিয়মিত নেশা করে বিয়ের পরে বেশ বুঝতে পারে পারমিতা। এই নিয়ে কিছু বললে পারমিতাকে মারধর করে অনিরুদ্ধ। আবার যখন নেশা কেটে যায়, রাগ নিয়ন্ত্রণ হয়, পারমিতার পা ধরে ক্ষমা চায় অনিরুদ্ধ।
এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন অনিরুদ্ধকে পুলিশে ধরে নিয়ে গেল অনিরুদ্ধর কাছে নেশাদ্রব্য পাওয়ার অপরাধে। অনিরুদ্ধ দাদা অনিরুদ্ধকে জামিন করিয়ে এনে রিহাবে দিয়ে দিল। অনিরুদ্ধ কিছুতেই রিহাবে যেতে চাইল না। লোকগুলো জোর করে অনিরুদ্ধকে নিয়ে গেল। দাদাকে শাসিয়ে গেল অনিরুদ্ধ। এসে যদি পারমিতাকে না পায়, পারমিতা যদি ভুল করে ও অনিরুদ্ধ জীবন থেকে চলে যায়, দাদাকে নিজের হাতে খুন করবে অনিরুদ্ধ। খবর পেয়ে পারমিতার বাবা পারমিতাকে নিয়ে গেল। তবে পারমিতার কি হলো কে জানে, শাশুড়ির হাত ধরে অভয় দিয়ে গেল অনিরুদ্ধ রিহ্যাব থেকে ছাড়া পেলে পারমিতা আসবে। অনিরুদ্ধ যদি সত্যি সত্যিই ভালো হয়ে যায়, পারমিতা অনিরুদ্ধর সাথে সংসার করবে। অনেকগুলো দিন পর মেয়েকে কাছে পেয়ে আবেগে জড়িয়ে ধরে কেঁদে ফেলল আলোকপর্ণা দেবী। তবে মেয়েকে আর বলা হলো না। মেয়ের তোষকের তলায় তিনি অনেকগুলো হাবিজাবি লেখা কাগজ পেয়েছেন। কাগজ এমনভাবে ভাঁজ করে সুতো পেঁচানো হয়েছে, খুলতে খুব বেগ পেতে হয়েছে। তাবিজ পেয়েছেন, সাথে আরও অনেক কিছুই পেয়েছেন। তবে এই কাজ কে করেছে তিনি জানেন না। শুধু মনে হয় অনিরুদ্ধই এ কাজ করেছে মেয়েকে বশ করার জন্য। মেয়েটা অনিরুদ্ধকে ছাড়া কিছুই বুঝতো না, এখনও বোঝে না। মেয়ের সাথে যখন অনিরুদ্ধর সম্পর্ক ছিল তখন অনিরুদ্ধকে ভালো লাগলেও এখন আর ভালো লাগছে না। তিনি অনিরুদ্ধর প্রতি বড্ড বিরক্ত হয়ে পড়েছেন। 3 মাস পর অনিরুদ্ধ রিহ্যাব থেকে ছাড়া পেল। এই 3 মাসে প্রায় অনিরুদ্ধর জন্য মাকে দিয়ে ভালো মন্দ রান্না করে অনিরুদ্ধ দাদাকে দিয়ে পাঠিয়ে দিত পারমিতা। অনিরুদ্ধ রিহ্যাবে থাকাকালীন কারোর সাথে অনিরুদ্ধকে দেখা করতে দেয়নি। তবে কেউ দেখতে চাইলে সিসিটিভির ফুটেজে অনিরুদ্ধকে দেখতে পারত, ও কোথায় আছে, কি অবস্থায় আছে, তবে সরাসরি দেখার সুযোগ হয়নি। অনিরুদ্ধ ঘরে এসে দেখল যে পারমিতা খাটে পা দুলিয়ে চুপটি করে বসে আছে, চোখ দুটো ভেজা। অনিরুদ্ধ ছুটে গিয়ে পারমিতাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। পারমিতার মাথায় কপালে অজস্র চুমু এঁকে দিয়ে বলল, আমি ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আর কখনো আসবে না। আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি আমাকে ছেড়ে যাওনি পারমিতা। এতগুলো দিন পর অনিরুদ্ধকে এত কাছে পেয়ে অনিরুদ্ধর উষ্ণ স্পর্শ গায়ে মেখে পারমিতার কান্নার স্রোত বেড়ে গেল। বিড়বিড় করে বলল, তোমাকে ছেড়ে যাওয়ার জন্য তো তোমার হাত ধরিনি। কয়েকদিন অনিরুদ্ধর সাথে বেশ কাটল। মনে হলো অনিরুদ্ধ সত্যি সত্যি ভালো হয়ে গেছে। তার কিছুদিন পরেই পারমিতার ভুল ধারণা ভেঙে গেল। আবারও তুচ্ছ কারণে ঝগড়া বাঁধিয়ে পারমিতার গায়ে নিয়মিত হাত তুলতে লাগলো অনিরুদ্ধ।
প্রায় আগের মতো রাত করে নেশা করে বাড়ি ফেরে। কোনো কোনো রাত তো বাড়িও ফেরে না। কত ঝগড়া, কত অশান্তি। কতবার অনিরুদ্ধ সংসার ছেড়ে চলে যেতে চেয়েছে পারমিতা। দিন শেষে অনিরুদ্ধ পাগলামির কাছে হার মেনে যেতে বাধ্য হয়েছে। কতবার বাবার বাড়িও চলে গেছে পারমিতা। 2-3 দিন পর অনিরুদ্ধ পারমিতার হাতে পায়ে ধরে দেওয়ালে মাথা ঠুকে মেয়েদের মতো how how করে কান্না করে পারমিতাকে নিজের সংসারে ফিরিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে অনিরুদ্ধ। তুচ্ছ কারণ নিয়ে ঝগড়া লাগলেও অনিরুদ্ধ এমন এমন জায়গায় মারে পারমিতাকে যে লজ্জায় কাউকে দেখাতে পারে না পারমিতা। শরীরের বিভিন্ন জায়গায় মারের কালশিটে দাগ পড়ে গেছে। পারমিতার বাবা দাদা কতভাবে মেয়েকে বোঝায় অনিরুদ্ধ সংসার ছেড়ে চলে আসতে। এত কিছুর পরও কিসের টানে বারবার ছুটে যায় পারমিতা কে জানে। একবার অনিরুদ্ধর পিস্তত বোন ইন্ডিয়া থেকে অনিরুদ্ধদের বাড়িতে এলো। তখন অনিরুদ্ধ বাড়িতে থাকে না, তবে পারমিতা শাশুড়ির সাথেই বাড়িতে থাকে। মেয়েটার নাম প্রিয়া। মেয়েটা রাতে পারমিতার সাথেই ঘুমাতো। একদিন বাড়ি এসে পারমিতার সাথে প্রিয়াকে ক্লোজ হয়ে বসে হাসাহাসি করতে দেখে অনিরুদ্ধ সন্দেহ করল। সেদিন রাতে দুজনে বেশ কথা কাটাকাটি হলো। প্রিয়া কিছুদিন বেরিয়ে ইন্ডিয়া চলে যেতেই বড় ধরনের অশান্তি লেগে গেল বাড়িতে। অনিরুদ্ধ পারমিতার মাকে ফোন দিয়ে যা তা বলল যে প্রিয়ার সাথে নাকি পারমিতার অবৈধ সম্পর্ক হয়েছে। আরও কত কিছু বলে অপমান করল। এও বলল প্রিয়া মেয়েটা বেশি ভালো না, আগেও অনেক মেয়ের সংসার ভেঙেছে। আলোকপর্ণা দেবী আর চুপ করে থাকতে পারল না। বলল, ওরা দুজনেই তো মেয়ে, ওরা আর কি করবে, তোমার মাথা ঠিক নেই অনি। অনিরুদ্ধ ভয়ঙ্কর রেগে গেল। বলল, আপনাকে আর কি বলবো, তাও বলি মেয়ে তো কি হয়েছে, হাত আর পা থাকলে সব হয়। আলোকপর্ণা দেবীর গা গুলিয়ে উঠল। বলল, তোমার বোন ভালো না, তুমি তো আগে থেকেই জানো, জেনেও কেন একসাথে থাকতে দিয়েছ? এই প্রশ্নের উত্তর অনিরুদ্ধ আর দিতে পারল না। অনিরুদ্ধর বোন এসে পারমিতাকে মুখে যা এলো তাই বলে। এও বলল, তোমাদের শরীরে এত ঝাল যে দুজনকে নটিপাড়ায় রেখে আসবো, সব ঝাল মিটে যাবে। পারমিতা কেঁদে ফেলল। অনিরুদ্ধ প্রায় রাত জেগে বিভিন্ন মেয়েদের সাথে চ্যাট করে, কথা বলে, মেয়েদের সাথে দেখা পর্যন্ত করে যায়। এই দৃশ্য হাতে নাতে ধরেও ফেলেছে পারমিতা। শুধুমাত্র নিজেদের দোষ ঢাকতে আজ এত বড় নোংরা একটা অপবাদ দিল অনিরুদ্ধ পারমিতাকে, এবং এও বলল পারমিতার সাথে সে আর সংসার করবে না। এসব মেয়েদের সাথে টাকা ফুরিয়ে, মানে টাকা উড়িয়ে ফুর্তি করা যায়, সংসার করা যায় না। পারমিতার দাদা এসে পারমিতাকে নিয়ে গেল। বাবার বাড়িতে গিয়ে অনিরুদ্ধর সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিল। অনিরুদ্ধ আর যোগাযোগ করার চেষ্টা করত না। ধীরে ধীরে মানসিক ডিপ্রেশন কাটিয়ে উঠল পারমিতা। বাবা দাদাকে ওদের দুজনের ছাড়াছাড়ি করিয়ে দেওয়ার ব্যবস্থা করতে বলল। এও বলল যে ও অনিরুদ্ধর নামে নারী নির্যাতনে কেস দেবে।
পরাগের উৎসাহে অনিরুদ্ধ নামে কেস ফাইল করা হলো। যেহেতু পারমিতার 18 বছর পূর্ণ হওয়ার পর ওদের কোর্টের মাধ্যমে বিয়ে হয়েছে, তো কোর্টের মাধ্যমে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে বলল। পারমিতার বাবা পারমিতাকে অনেকবার জিজ্ঞেস করলো, সত্যি কি ডিভোর্স দিতে চাও নাকি জেদ থেকে এমন করছো? এখনও সময় আছে পারমিতা, ডিভোর্সের ব্যাপারে আর একটু ভেবে দেখলে হতো না? পারমিতা কারোর কোনো কথা শুনল না। সে কেসও দিল, ডিভোর্সের জন্যও অ্যাপ্লাই করলো। তারপর কি হলো কি জানে, তার কিছুদিন পরে কাউকে কিছু না বলে এক রাতে চুপি চুপি আবারও বাড়ি থেকে বেরিয়ে গেল। সে রাতে অনেক খুঁজেও পারমিতাকে আর কোথাও পাওয়া গেল না। পরের দিন জানা গেল যে পারমিতা অনিরুদ্ধর সাথে চলে গেল। নারী নির্যাতনে কেস উঠিয়ে নিয়েছে আর ডিভোর্সও দেবে না। অথচ পারমিতা চলে আসার পর বেশ কয়েকবার অনিরুদ্ধ দাদা জামাইবাবু পারমিতাকে নিয়ে যেতে এসেছিল, তাদের কারোর সাথেই পারমিতা যায়নি। হঠাৎ কী এমন হলো অনিরুদ্ধর সাথে পালিয়ে গেল পারমিতা? তবে কি নিজের বশে রাখার জন্য আবারও পারমিতাকে ব্ল্যাক ম্যাজিক করা হলো? জাদুর প্রভাবেই কি পারমিতা উদ্ভ্রান্তের মতো ছুটে গেল? পারমিতার এই কাণ্ডে এলাকার মানুষ খুব ছিছি করছে। নিজে থেকে বরকে ডিভোর্স দিতে চেয়ে বরের নামে নারী নির্যাতনের মামলা করে আবারও কেন সেই বরের সংসারেই ফিরে গেল? সমাজে একটা নিয়ম আছে, পারমিতাকে দেখে বাকি আর পাঁচটা মেয়ে কী শিখবে? হয় সমাজ ত্যাগ করতে হবে, না মেয়েকে ত্যাগ করতে হবে। বুকে পাথর চেপে পারমিতাকে ত্যাগ করল বাবা। একমাত্র মেয়ের সুখে আলোকপর্ণা দেবী দিনরাত কাঁদে। বোনের সাথে জেদ করে পরাগ সব রকম যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আলোকপর্ণা দেবীর কাছ থেকেও ফোন নিয়ে নিয়েছে যে তিনিও কোনোভাবে পারমিতার সাথে আর যোগাযোগ করতে পারবে না। পারমিতা গভীর ঘুমে কাদা। পাশে শুয়ে শুয়ে অনিরুদ্ধ ফোনে তার গার্লফ্রেন্ডের সাথে নিচু শব্দে কিছু অ্যাডাল্ট কথা বলছে। পারমিতাকে কড়া ডোজের ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে। এই ঘুম সহজে ভাঙবে না। পারমিতা নারী নির্যাতনে কেস দেওয়ার পর অনেকগুলো দিন পালিয়ে পালিয়ে বেরিয়েছে অনিরুদ্ধ। অনেকভাবে পারমিতাকে বোঝানো হয়েছে, কিছুতেই ঘাড়তারা জেদি মেয়েটা বুঝ মানছিল না। তার জন্যই তো পুরনো কৌশল অবলম্বন করতে হয়েছে অনিরুদ্ধকে। টাকা একটু বেশি লাগলেও পারমিতা যে আবারও পাগল পাগল হয়ে অনিরুদ্ধ জীবনে ফিরে এসেছে, এই তো অনেক। তাছাড়া অনেক মেয়ের সাথেই প্রেমের পর শারীরিক সম্পর্ক করেছে অনিরুদ্ধ, কাউকে এতটা মনে ধরেনি। পারমিতার প্রতি কেমন যেন একটা অন্যরকম দুর্বলতা ছিল, কারণ অনিরুদ্ধই পারমিতার জীবনের প্রথম পুরুষ। কুয়াকাটায় পারমিতার সাথে প্রথম রাত কাটাতে গিয়ে বেশ বুঝেছে অনিরুদ্ধ। ভেবেছিল পারমিতার বাবার অবস্থা ভালো, একটা মাত্র মেয়ে যেহেতু নিশ্চয়ই বিয়ের পর দুই হাত ভরে মেয়েকে দেবে। কিন্তু হলো তার উল্টোটা, শালা কিছুই দিল না।
কিছুই দিল না বলা ভুল, অনিরুদ্ধকে স্বর্ণের চেন দিয়েছে, আংটি দিয়েছে, পারমিতাকে স্বর্ণের চেন, হাতের বালা, আংটি, কানের দুল সব মিলিয়ে 3 ভরি মতো স্বর্ণ দিয়েছে। যদিও অনিরুদ্ধের চেন বিক্রি করে দিয়েছে, মাঝে মাঝে নেশাদ্রব্য কেনার টাকা না থাকলে অস্থির হয়ে যায় অনিরুদ্ধ। কি রেখে কি বিক্রি করে তৃষ্ণা মেটাবে বুঝতে পারে না। তবে পারমিতার বাড়ি থেকে আরও অনেক কিছু দেওয়া উচিত ছিল, অঢেল থাকা সত্ত্বেও কেন যে দেয় না বুঝতে পারে না অনিরুদ্ধ। একদিন ঝগড়া লাগার পর পারমিতা অবশ্য বলেছিল, তোর মতো নেশাখোরকে আমার বাবা একটা পয়সাও দেবে না, তোকে না দিয়ে আমার ভবিষ্যতের জন্য জমিয়ে রাখবে, তোকে দিয়ে তোর স্বভাব খারাপ করবে না। অনিরুদ্ধ ফোনে কথা বলা শেষ করে ঘুমিয়ে পড়ল। এভাবে পারমিতাকে কতদিন বশ মানিয়ে নিজের কাছে রাখতে পারবে তার কোনো ঠিক নেই। ইদানিং কী যে হয়েছে অনিরুদ্ধর, পারমিতা ভালো কথা বললে অনিরুদ্ধর গায়ে সয় না, অসহ্য লাগে পারমিতাকে। তবুও কিছু করার নেই, কেস উঠিয়ে নিয়ে পারমিতার পরিবার থেকে পারমিতাকে আলাদা করে তারপর রাস্তায় ছুড়ে দেবে পারমিতাকে, যেন কোথাও পারমিতার যাওয়ার জায়গা না থাকে। ঘুরে ফিরে আবারও অনিরুদ্ধর কাছেই ছুটে আসতে হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।